আপনারা হয়তো জানেন আধুনিক ফুটবলে আক্ষরিক অর্থেই টাকা ওড়ে, কিন্তু সেই টাকার পরিমাণ এত বেশি যে সাধারণ মানুষের কল্পনারও বাইরে। প্রতি মৌসুমে দলবদলের সময় কারি কারি অর্থ নিয়ে হাজির হয় ক্লাবগুলো, আর সেই অর্থের পরিমাণ নিয়ে আপনি ভাবতে গেলে আপনার মাথা ভন ভন করে ঘুরবে। প্রতিদ্বন্দ্বী ক্লাবগুলোর সঙ্গে পাল্লা দিয়ে পছন্দের খেলোয়াড়দের কিনে নেয় প্রত্যেকটি ক্লাব, যার মধ্য দিয়ে আসে সাফল্য। সাম্প্রতিক সময় ম্যানচেস্টার সিটির এই সাফল্য সমর্থক হিসেবে কেউ চাইলে অর্থকে সামনে আনতেই পারেন, তবে এর উল্টো চিত্রও আছে। এবারের খেলোয়াড় কিনতে সাতাশ হাজার কোটি টাকা খরচ করেছেন গার্দিওলা, পিছিয়ে নেই মরিনিও, আনচেলত্তিও। আর আধুনিক এই ফুটবলের কর্মকাণ্ড নিয়ে আজকের প্রতিবেদন। আর প্রতিবেদন জুড়ে আমি আপনাদের সঙ্গে আছি GO ASHIK channel থেকে আশিকুল ইসলাম।
পিএসজি যেমন বিপুল পরিমাণ অর্থ খরচ করেও ইউরোপে সাফল্য দেখতে পারেনি, ফলে সবসময় যে অর্থের কারণেই সাফল্য আসবে সেটা নাও হতে পারে। এরপরও দলগুলো টাকা ওড়ানোর খেলা থামছেই না। টাকা ওড়ানোর এই খেলায় কোচেদের ভূমিকা অনেক বেশি। pep guardiola, জোসে মরিনিও যেমন বেশি দামে খেলোয়াড় কিনতে অভ্যস্ত, শীর্ষ তারকাদের চড়া দামে কিনে এনে সাফল্য নিশ্চিত করতে চান তারা। বিপরীতে ইউর্গেন ক্লপের মতো কোচেরা উল্টো পথে হাঁটতে পছন্দ করেন। দামি খেলোয়াড় কেনার চেয়ে খেলোয়াড়দের তৈরি করার ওপর বিশেষ জোর দেন তারা। তবে হুটহাট দাম দিয়ে খেলোয়াড় কিনতে দেখা গেছে ক্লপকেও, যদিও তা খরুচে কোচদের শীর্ষে দশেও জায়গা করে দেয়নি তাকে। এই তালিকায় একচ্ছত্র আধিপত্য শুধু পেপ গার্দিওলারই। কোচিং ক্যারিয়ারে বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ এবং ম্যানচেস্টার সিটির ডাগআউটে দাঁড়িয়েছেন তিনি। এই তিন ক্লাবের হয়ে তিনি জিতেছেন উনচল্লিশটি ট্রফি। এর জন্য খেলোয়াড় কিনতে এই স্প্যানিশ কোচ খরচ করেছেন দুইশো ছয় কোটি ইউরো বা প্রায় সাতাশ হাজার কোটি টাকা। এই অঙ্ক যে কোনো কোচের চেয়ে অনেক বেশি। তালিকার দুয়ে থাকা জোসে মরিনিও খরচ করেছেন একশো একানব্বই কোটি ইউরো। real madrid, চেলসি এবং ইন্টার মিলান সহ বেশ কিছু শীর্ষ ক্লাবে কোচিং করিয়েছেন মরিনিও। মরিনিওর ক্যারিয়ারে জিতেছেন ছাব্বিশটি trophy. Real Madrid coach Carlo Ancelotti উনত্রিশটি শিরোপা জয়ের পথে খেলোয়াড় কিনতে খরচ করেছেন একশো উনআশি কোটি ইউরো। তালিকার শীর্ষ পাঁচে থাকা অন্য দুজন হলেন ম্যাক্সিমিলিয়ানো আলগেরি ও দিয়াগো সিমিওনে। এবার চলুন এক নজরে দেখে নেওয়া যাক শীর্ষ দশে থাকা সবচেয়ে বেশি খরচে কোচদের তালিকা।